অনুশীলনী নয় পয়েন্ট দুই সাত নম্বর ইয়াটা উপপাদ্য। আমরা বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, দেখো এবিসি ত্রিভুজের এবি গ্রেটার দ্যান এসি এবং বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো যে পিবি গ্রেটার দ্যান পিসি। তো এবিসি একটা ত্রিভুজ, এই এবিটা এসি থেকে বড়, অর্থাৎ এবি বাহুটা বড়। এই সমদ্বিখণ্ডক মানে যে রেখাটা সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ দুইটি সমানভাবে ভাগ করে, সেটা সমদ্বিখণ্ডক। মনে করো সি কোণের সমদ্বিখণ্ডক মানে সি কোণকে সমদ্বিখণ্ডিত করেছে, এমন সমান দুই ভাগে ভাগ করেছে। আর বি কোণের সমদ্বিখণ্ডক এটা সমদ্বিখণ্ডক পরস্পর পি বিন্দুতে মিলিত হয়েছে। এই প্রমাণ করতে হবে যে পিবি, এই পিবি গ্রেটার দ্যান পিসি, অর্থাৎ এই পিবি এই এই রেখাটা বড় এই রেখাটার থেকে, ঠিক আছে? তো আমরা উপপাদ্যে শিখেছিলাম যে সমান একটি ত্রিভুজের একটি বাহু যদি একটি কোণ আরেকটি কোণ থেকে যদি বৃহত্তম হয়, বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তম। আরো একটা শিখেছিলাম, একটি ত্রিভুজের একটি বাহু যদি আরেকটি বাহু বাহু থেকে বৃহত্তম হয়, বৃহত্তম কোণের বিপরীত কোণ, অর্থাৎ এবি বাহু যদি বড় হয় তাহলে এবি বাহুর বিপরীত কোণ এটা, এসি বাহু ছোট তাহলে এসি বাহুর বিপরীত কোণ এটা, তাহলে এই সি কোণ গ্রেটার দ্যান বি কোণ হয়, ঠিক না? এখন আমরা বিশেষ নির্বাচনে যেটা লিখবো, যেহেতু এখানে সবকিছু দেওয়া আছে, ত্রিভুজও দেওয়া আছে, বাহু দেওয়া আছে, কি প্রমাণ করতে হবে সবই দেওয়া আছে, জাস্ট মনে করে দিলেই আমার বিশেষ নির্বাচনটা হয়ে যাবে। বিশেষ নির্বাচন কি হবে? মনে করি এবিসি ত্রিভুজের এবি গ্রেটার দ্যান এসি এবং বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ড পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করতে হবে যে এটা প্রমাণ করার জায়গায় প্রমাণ করতে হবে যে, বাকি সব ঠিক আছে। আচ্ছা, প্রমাণটা করি দেখো। তো প্রমাণে আমরা জানি ধাপ এবং যথার্থতা, তাই না? আর প্রথমে আমি ধাপ লিখবো, এই পাশে লিখবো যথার্থতা। তো যথার্থতা মানে কি কারণে হলো সেটা দেখাতে। অ্যাট ফার্স্ট তুমি এ সি বি কোণ মনে করো, এ সি বি কোণ এটা greater than A B C কোণ বলতে পারো কিনা বলো? পারো? কেন বলতে পারো বলো তো, এটার কারণটা কি? যেহেতু A B greater than A C, তাই তো? শুধু এটা লিখলে হবে না, বা এই কথাটা প্রথমে এখানে, যেহেতু A B greater than A C অতএব এটা, তার মানে কি ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তম। না, এটা হচ্ছে উপপাদ্য, প্রতিজ্ঞা বা উপপাদ্য। এটা আমার, এটা আমি কিন্তু প্রমাণ করেছি আগে, এখন এইটাকে কাজে লাগিয়ে আমি এটা প্রমাণ করব। তাহলে যেহেতু A B greater than A C, অতএব এসি বি কোণ এসি বি কোণ গ্রেটার দ্যান এবিসি কোণ। এই দুটো এই দুটো দুই দিকে কি করেছি, এটা সমীকরণ করেছি, অসমতা, এটা বড় এটা ছোট। যদি দুটো জিনিস হয়, মনে করো এ গ্রেটার দ্যান বি হয়, তাহলে এ এর অর্ধেক গ্রেটার দ্যান বি এর অর্ধেক হয় কি না? এর অর্ধেক এর অর্ধেকের থেকে কি হবে, বড় হবে। তাহলে আমি এখানে এই কাজটা করতে পারি কি না, বা হাফ অফ এসি বি কোণ greater than half of A B C কোণ, বলতে পারি কি না? কেন বলতে পারি এটা? উভয় পক্ষে হাফ গুণ করে, তাই তো? আচ্ছা, হাফ অফ এসি বি কোণ, হাফ অফ এসি বি কোণ মানে এই কোণটা কিনা বলো, যেহেতু সিপি এসি বি কোণের সমদ্বিখণ্ডক, তাহলে হাফ অফ এসি বি কোণ ইকুয়াল টু পিসি বি কোণ, ঠিক না? বা পিসি বি কোণ গ্রেটার দ্যান পিবি সি কোণ, বুঝছো কিনা? এর অর্ধেক, এর অর্ধেক মানে কি, যেহেতু এটা কেন হলো, যেহেতু সিপি ও বিপি এসিবি এসিবি কোণ ও এ বি সি কোণ এর সমদ্বিখণ্ডক, যেহেতু সমদ্বিখণ্ডক অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করেছে, তাই এর অর্ধেক সমান এই কোণটা আর এর অর্ধেক সমান এই কোণটা। এখন দেখো আমি যেহেতু এই কোণটা বড়, তাহলে এই পিসিবি ত্রিভুজে, অতএব পিসিবি ত্রিভুজে, আমি ছোট ত্রিভুজের ক্ষেত্রে চিন্তা করি, পিসি বি কোণ greater than P B C কোণ। যদি একটি ত্রিভুজের একটি কোণ আরেকটি কোণ অপেক্ষা বৃহত্তম হয়, তাহলে বৃহত্তম কোণের বিপরীত বাহু, অতএব পিবি গ্রেটার দ্যান ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু পিসি। আমার এটা প্রমাণ করার কথা ছিল কিনা? ঠিক আছে, তাহলে আমি এই ছোট ত্রিভুজ এখন এটা কেন লিখলাম? এই একই ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তম। আর এখানে লিখবো কি, কারণটা হচ্ছে ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা এটা যথার্থতা, যে ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তম, ঠিক আছে। তো এটা কি আমি প্রমাণিত লিখে দেবো, ঠিক আছে, বুঝছে কিনা? এইভাবে আমাদের প্রমাণটা করতে হবে।